আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে ঈদ উল ফিতর এবং বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে অনেকদিন বিরতির পর আবারও আরম্ভ করছি চ্যানেল কৃষির নিয়মিত আয়োজনের আরেকটি নতুন পর্বে। আজকে আমরা যেখানে চলে এসেছি সেটা হচ্ছে চট্টগ্রামের বাঁশখালী উপজেলা Chandrapur union Alomgir Goat Farm. পাহাড় একেবারে অর্গানিকভাবে ওনারা ছাগল লালন পালন করছেন। আর কি কি ছাগল আছে, আগামীর আকর্ষণ কি কি আছে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আলমগীর ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর বিটল, হরিয়ানা, অনেক কিছু আপনার এখানে আছে, দুধা,
তোতাপুরি, বেলসা তোতা, জিরবে তোতা।
হ্যাঁ সব আপনার এখানে আছে। আচ্ছা, আপনি বলবেন আপনি কখন থেকে এই খামার আরম্ভ করলেন ভাই?
ভাই আমি ছোট থেকে, আমি একদম আমি ছোটকাল থেকে আমি ছাগল পালন করে, আমি প্রায় আঠাশ আঠাশ তিরিশ বছর ধরে আমি ছাগল পালন করি।
ছোট বলতে অনেক বছরের অভিজ্ঞতা।
জি জি।
আপনার এখানে সবচেয়ে সুন্দর যে ছাগলটি আমরা সর্বপ্রথম উঠে দেখাবো এবং ব্রিডারগুলো আমরা একটু পরে দেখাই। আপনার হাতে যে ছাগলটি রয়েছে
পাকিস্তানি একটা বিটল। জি জি।
বিটল, অনেক সুন্দর করতে হবে সব।
এটা ভাইয়া ইন্ডিয়ার গাভিন, এটা আজকে পনেরো বিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, এই ধরনের একটা বিটল আপনি মনে করেন এটা কত বিক্রি করবেন আপনি?
এটা ভাইয়া দাম চাওয়া ষাট। এটা আপনি সিঙ্গেল একটা গাব ছাড়াও একটা বিটল নিলে আপনার ষাট সত্তর।
কত হলে
ইন্ডিয়ান মাল আমি চট্টগ্রাম ভাইদের জন্য উত্তরবঙ্গের থেকে আমি কম দিয়ে দেবো। আর সামনে আমাদের হিন্দু ভাইদের ওই মনসা পূজা, তখন ফাটার কালেকশন থাকবে।
বন্ধুরা
বিশ থেকে নিয়ে আপনার দেড় দুই লাখ পর্যন্ত ফাটা আমার এখানে পাওয়া যাবে।
থাকবে? হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আমাদের চট্টগ্রামবাসী যারা বেশিরভাগ আমরা উত্তরবঙ্গ থেকে ছাগলগুলো সংগ্রহ করে, কিন্তু সবচেয়ে সুখবর হচ্ছে আলমগীর ভাইয়ের এখানে উত্তরবঙ্গে যে রেটে ছাগল ক্রয় করবেন ঠিক একই রেটে আপনি আলমগীর ফার্ম থেকে আপনি ছাগল নিতে পারবেন এবং যাতায়াত ভাড়া সাশ্রয় হবে, আপনার সময় বাঁচবে। হ্যাঁ, এটা কোন জাতের ছাগল ভাই?
এটা একটা বিটলের ক্রস ভাইয়া।
ক্রস, বিটল ক্রস।
বিটলের বৈশিষ্ট্য সব ঠিক আছে, কিন্তু চোখটা আসে নাই। এটা লাল চোখের বিটল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা ক্রস, মাশাআল্লাহ।
এটা এটার বাচ্চা হচ্ছে, এটা বাচ্চার বয়স এখনো তিন মাস হয়নি। বাচ্চার গ্রোথ দেখেন।
হ্যাঁ আচ্ছা,
এটা একটা দুধের ছাগল, বাচ্চা খাওয়ার পরও আপনার দুই লিটার দুধ হয়।
মাশাআল্লাহ, বিশাল একটি ক্রস বিটল।
এটার বাচ্চা, এটা বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা এখনো তিন মাস হয়নি বয়স, তিন মাস হয়নি এখনো আপনার বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ তিন মাস হয় নাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাচ্চার গ্রোথ দেখেন।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এটা এটা ইন্ডিয়ার গাব ছিল, গুজরি গুজরি দিয়ে গাব হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
গলার মধ্যে ঘন্টা আছে। গুজরির একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার গলায় ঘন্টা থাকবে।
এই যে দেখছেন কানের মধ্যে ঘন্টা রয়েছে, এটা আল্লাহ আল্লাহর প্রদত্ত ঘন্টা, এবং এর যে অনেক সুন্দর, অনেক সুশ্রী।
গ্রোথ দেখেন, প্রায় মার কাছাকাছি হয়ে যাবে আর এক মাস গেলে, আর এক মাস গেলে মায়ের সমান হয়ে যাবে এটা। এটা একটা বড় একটা বিটার হবে আগামী দিনের জন্য।
এখন এই বাচ্চা সহ আপনি এটা কত চাচ্ছেন? চাওয়া দাম কত?
এটার দাম চাওয়া ভাইয়া পঁয়ষট্টি, দুই মাস পরে বাচ্চা বিক্রি করলে ষাট পঁয়ষট্টি বিক্রি করা যাবে।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকটি হরিয়ানা, সে বিশাল সাইজের হরিয়ানা।
জি জি, অরিজিনাল হরিয়ানা, প্রায় পঁয়ত্রিশ প্লাস হাইট।
জি, হাইট। আর হরিয়ানা চিনার উপায় হচ্ছে
উপায় হচ্ছে আপনার শিং পেঁচানো থাকবে, কানের ফোল্ডিং সামনে থাকবে,
এই এই দর্শক বন্ধুরা, কানের হোল্ডিং মধ্যে কানের ভাঁজ, এই ভাঁজটা থাকবে সামনের দিকে।
কানের বাসটা সামনে থাকবে, জি জি,
অরিজিনাল হরিয়ানার কানের ভাঁজ থাকবে সামনের দিকে, শিং পেঁচানো থাকবে।
পেঁচানো থাকবে,
এবং এই হরিণের মতো এই যে গোল্ডেন কালার যেটা, এটা
জি জি, বিটটা থাকবে,
এই গোল্ডেন বিট চোখে থাকবে এবং পায়ের চারটা গোড়া গোড়ালিতে থাকবে।
পায়ে থাক পায়ে থাকবে পায়ে থাকবে।
আপনি কত চাইবেন? চাওয়া দাম কত?
চাওয়া দাম ভাইয়া পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার।
এগুলো উত্তরবঙ্গের থেকে নিলে আরো অনেক বেশি চাইবে, তারপর আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এটাই
উদ্যোক্তা ভাইদের জন্য আমি সুযোগ সুবিধা করে দিচ্ছি, মাল ওদের হাতে উঠে দেব, ওরা পালন করে যাতে লাভ করতে পারে, হতে পারে।
হুম লাভবান হতে পারে। জি
ওরা লাভ করতে পারলে আমার কাছ থেকে মাল নেবে।
অবশ্যই। দর্শক বন্ধুরা, প্রচুর ছাগল রয়েছে, আমরা একটা একটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে জিব্বা তোতা। হ্যাঁ,
এই ছাগলটা আমি চ্যালেঞ্জ করলাম চট্টগ্রামের মধ্যে এরকম বিগ সাইজের ছাগল। আমি ইন্ডিয়া থেকে অনেক ছাগল আনছি, এরকম চোখে আমার পরে এরকম বড় ছাগল, এটা ক্যামেরাতে আঁটবে না, বিশাল বড়।
মাশাআল্লাহ, বিশাল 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 সাইজের। এটা এটার ইয়া আছে কত হাইট?
এটা গাব আছে আপনার তিন মাস প্লাস, পঁয়ত্রিশের উপরে আছে, ছত্রিশ ছত্রিশ হাইট আছে, বিগ সাইজের, অনেক বিগ সাইজের।
পঁয়ত্রিশের উপরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে জিব্বা তোতা, এর বৈশিষ্ট্য হলো জিব্বা বাইর করে রাখা।
জিরবা বের করে রাখে, এটা আরো বের করে রাখে এখন।
হ্যাঁ, আপনি কত চাইবেন ভাই?
এটার দাম চাওয়া সত্তর ভাইয়া।
সত্তর
এগুলো উত্তরবঙ্গের থেকে নিলে আপনার লাখের উপরে চাইবে, আমি ওই দাম চাচ্ছি না।
লাখের উপরে না? দর্শক বন্ধুরা, আমরা আলমগীর ভাইয়ের এখানে এসেছি। আশা করি আলমগীর ভাই আপনাদের কাছে সাশ্রয়ী রেটে একেবারে পিওর জাতগুলা বুঝিয়ে দেবেন।
আরেকটা কথা, উত্তরবঙ্গের আমার আমার মাল যাচ্ছে বেশিরভাগ উত্তরবঙ্গ, বাইরে যদি আসতে না পারে কোনো কারণে, আমি এখানে অনেক মাল বিক্রি করছি, আমি ওনারা আসে নাই, পাঠাই দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ আলমগীর ভাই, একটার চেয়ে একটা আকর্ষণীয় ছাগল আপনি দেখাচ্ছেন ভাই, দেখছি দেখছি আর অবাক হচ্ছি।
জি ভাই, এটা এটাও এটাও ভাইয়া দুধের ছাগল। জি, এখনো গাভীন অবস্থা আপনার, এটা তোতা দিয়ে বিট করানো আছে। এটা একটা মিয়তি তোতা, এটা এখনো এক লিটার দুধ হয় ভাইয়া, এটা দুই মাস প্লাস গাভীন।
জি জি জি, আচ্ছা,
এটা যে ভাইদের বাজেট একটু কম তাদের জন্য দাম সহ বাইশ হাজার, আলোচনা করলে কমে আসবে বাক্সাপার মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালার এবং দেখতে অনেক সুন্দর।
এটা আশা করি ভালো বাচ্চা আসবে। ওটা বেলসা তোতা দিয়ে বিট করানো আছে।
এটা এটা কোন জাতের ভাই?
এটা ভাই অরিজিনাল হরিয়ানা, এটা বয়সে এখনো আদাত বাচ্চা, গাভীন হয়ে গেছে দুই মাস আপনার পঁচিশ ছাব্বিশ দিন গাব হয়ে গেছে।
হ্যাঁ, বয়স কেমন হলো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তো এটা চাওয়া দাম কত ভাই?
এটাও গ্যারান্টি আছে গাবের। এটা নতুন, এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশ। এমনি একটা খালি আপনার বাচ্চা নিল আপনার তিরিশ পঁয়ত্রিশ, এটা গাব আছে, গাবের গ্যারান্টি আছে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
হরিয়ানার যা যা বৈশিষ্ট্য থাকার কথা সবগুলোই আছে, দেখেন আপনি।
হুম,
এটা হরিয়ানা আপনার নব্বই পার্সেন্ট, সিংয়ের প্যাঁচটা সব ঠিক আছে, কানের ফোল্ডিংটা আসে নাই।
এটা কি? আচ্ছা আচ্ছা,
কান দেখেন কত লম্বা কান, দেখেন বড় কান, দুইটা দাঁত পড়ছে।
হ্যাঁ, বয়স?
সো এটা হিরে আসছিল, বিট করে নেই, বিট করে দেবো। আমার যখন হরিয়ানা ফাটা আছে, হরিয়ানা পাঁঠা এটা চাওয়া দাম ভাইয়া এটা ছাব্বিশ হাজার।
আচ্ছা, এটা এটার আপনার চাওয়া দাম কত ভাই? ছাব্বিশ হাজার।
জি জি। হরিয়ানা পাঁঠা দিয়ে যখন বিট করে দেবো এটা একশো পার্সেন্ট বাচ্চা আশা করি পেয়ে যাবে।
জি,
এটা ভাইয়া বিটল পাঁঠা বাচ্চা, অরিজিনাল বিটল।
কালো এবং পিওর, পিওর একটা ছাগল।
জি জি, পিওর বিটল। আপনি আপনি দেখেন, ও চোখ দেখেন, চোখ দেখাই দেন, মার্বেল চোখ।
এই যে এই যে মার্বেল চোখ।
এটা একটা বিটল পাঁঠা বাচ্চা, আপনার ছয় সাত মাস বয়স হয়েছে আর কি, অনেক বড় হবে।
দর্শক বন্ধুরা, জি, এটা আপনার চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়া দাম ভাইয়া পঁচিশ। এগুলো উত্তরবঙ্গের তিন নিলে চল্লিশ পঞ্চাশ চাইবে, আমি ওই দাম চাবো না।
পঁচিশ। আচ্ছা, এটা হচ্ছে মার্বেল চোখ, এটা হলো সবচেয়ে বেস্ট চিনার উপায়, বিটল চিনার উপায় হলো মার্বেল চোখ।
অনেক ভাই এগুলো বোঝেন না তো, মার্বেল চোখ, এটা এটা মার্বেল চোখ থাকতে হবে।
আমরা জি সহকারে।
একটা বছর রাখতে পারে কোনো ভাই নিয়ে, এটা বিশাল বড় হবে, অনেক বড় হবে। এটা একটা বছর রাখতে পারলে এক লক্ষ টাকার উপর এটা বিক্রি আছে।
তারপরে দর্শক বন্ধুরা, বিটলের বাচ্চা, এটা কয় মাস হলো ভাই?
এটা খানা তো খুব ভালো বিটল। এটা ভাইয়া তিন মাস প্লাস, তিন মাস প্লাস, অনেক বড় হবে।
তিন মাস প্লাস। হ্যাঁ, এটা চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়া দাম ভাইয়া বিশ, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা,
এগুলা শৌখিন মানুষের জন্য, যারা শখ করে পালতে তাদের জন্য। ভাই এটা একটা হরিয়ানা, জি জি, এটা এটা একটা হরিয়ানা আপনার গাব আছে আপনার দুই মাস প্লাস।
আপনার প্রত্যেকটা কালেকশন দেখার মতো এবং আচ্ছা,
এটা অরিজিনাল হরিয়ানা দিয়ে বিট করানো আছে।
এটা চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়া দাম ভাইয়া পঁচিশ।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে আকর্ষণীয় যেই ছাগলগুলো রয়েছে এগুলো একটু পরে দেখাচ্ছি।
আর ভাই এগুলো বয়স কম, অনেক বড় হবে।
প্রথমে
দেখেন আদাত, একদম আদাত বাচ্চা, গাভিন হয়ে গেছে আর কি, এখনো দাঁত হয়নি, এগুলো দাঁত হইতে আরো সময় লাগবে। এটা একটা হরিয়ানা মেয়ে বাচ্চা, দেখেন এটা এখনো পাঁচ মাস হয় নাই, পাঁচ মাস রানিং চলতেছে আর কি, চার মাস প্লাস, অনেক বড় হবে। শিং পেঁচানো দেখেন, বিট টিট সব কিছু আছে।
না, এখানে রাখেন, এখানে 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 এখানে। এটা কত চাইবেন চাওয়া দাম?
এটা দাম চাওয়া আঠারো, আঠারো ভাইয়া।
আঠারো।
যাদের বাজেট কম ওদের জন্য এই ছাগলগুলা।
হ্যাঁ, আমাদের যে স্টুডেন্ট অনেকে শখ করে ছাগল পালে, মানে হ্যাঁ,
জি জি, অনেকে শখ করে পালবে, বাজেট কম, ওদের জন্য সুযোগ সুবিধার জন্য আমি এই বাচ্চাগুলো দিচ্ছি। নেবে এগুলা আপনার এক বছর হইলে গাপ হইলে এগুলোর দাম লাখ টাকা, লাখ টাকা চলে আসবে বাচ্চা। এটা আরেকটা বিটল ভাইয়া, আপনার চোখটা দেখাই দেন, কান দেখেন, আম পাতা কান, লেজটা দেখেন কত লম্বা।
তাও বিটল না? হ্যাঁ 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 বিটল, হ্যাঁ বিটল, বিটল। এই যে এই যে চোখ, মার্বেল চোখ, আম পাতা কান।
হ্যাঁ, এটা এখনো বাচ্চা ছাগল, অনেক বড় হবে। এটা পাঁচ মাস, এটার বয়স পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস না? মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো আপনি নিয়ে রাখলে আপনি এক বছরের মধ্যে দেখবেন অনেক বড় হয়ে যাবে।
জি, আচ্ছা, এটা চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়া দাম বাইশ।
বাইশ হাজার।
জি
দর্শক বন্ধুরা, আমাদের চট্টগ্রামে যারা দেখবেন তারা সরাসরি চলে আসবেন বাঁশখালীতে, মাত্র অল্প টাকার ভাড়া, ডিটেলস দিয়ে দেবো, আপনারা আসবেন এবং দেখে ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, এটা যারা আমাদের সনাতন ধর্মীয় আছেন, মনসা পূজার জন্য একেবারে সুঠাম দেহের যেটা বলা হয় আকর্ষণীয় সে পাঠাগুলোর মধ্যে একটা পাঠা এটা।
দেখেন, এটা ভালো করে দেখে দেন এগুলো। জি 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 জি।
এটা তো গোল্ডেন কালার,
চট্টগ্রামের মধ্যে চ্যালেঞ্জ, এরকম ব্যবসা তো তা কেউ দেখাইতে পারবে না। এবং কালার, এটা গলা কম্বল দেখেন, এটা মাল বিক্রি হয়ে গেছে, তারপরে আমি দেখাচ্ছি, এটা বিক্রি হয়ে গেছে বরিশালের এক ভাই নিচে, ও দুই একদিনের মধ্যে চলে যাবে।
ওরে বিশাল গোল্ডেন কালার। এটা কত বিক্রি করলেন ভাই?
এটা ভাই পঁচানব্বই বিক্রি হয়েছে।
এটা কয় দাঁত আছে ভাই?
এটা ভাইয়া ছয় দাঁত।
ছয় দাঁত। হ্যাঁ
এই কোয়ালিটির মাল লাগলে আমরা আমাকে ফোন দিবেন, আছে সবগুলো মাল দেখানো সম্ভব না, আমার এখানে অনেক মাল আছে।
দর্শক বন্ধুরা, যেন একটা ছোটোখাটো গরুর বাচ্চা, মনসা পূজাতে এই ছাগলগুলো, এই ব্রিডারগুলো এক একটা আপনার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়।
জি জি, দেখেন এটা আমার মাথার প্রায় সমান হয়ে গেছে।
এটা এটার এটার আমরা সমান প্রায়।
হ্যাঁ, শিং দেখেন, আপনার কান দেখেন উনিশ ইঞ্চি কান, আরো অনেক বড় হবে।
এটা তো বিশাল দেহি,
এগুলো ভাই মূলত আপনার খামারের জন্য, বিটারের জন্য এগুলো দেখাইতে পারবেন, দেখাই দেন।
তার খামার ব্রিডারের জন্য। দর্শক বন্ধুরা, এই যে এই যে দেখছেন, এটা ব্রিডারের জন্য যেমন উপযোগী এবং আপনাদের আমাদের সনাতন ধর্মী ভাইরা যারা আছেন তাদের মনসা পূজা তো সেরকম একটি বলি উপযোগী একটা ব্রিডার বা পাঠা যেটা বলা হয়।
জি জি,
হ্যাঁ, এটা চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়ার দাম ভাইয়া এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। দশ দর্শক বন্ধুরা, গত মনসা পূজাতে আমরা এই ধরনের একটা ব্রিডার দেড় লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ টাকা বিক্রি করতে দেখেছি আমরা এই মজ্জার টেক বাজারে।
আলোচনা করলে কমে আসবে ভাইয়া, আলোচনা করলে কমে আসবে। ক আড়াই লক্ষ টাকা বিক্রি হওয়া। জি জি।
সাশ্রয়ী এবং পিওর ছাগল নিতে আলমগীর Goat Farm এ আসবেন। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।